কি আপনারা তামসা দেখেন নাকি? হ্যাঁ যান মিয়া, যান।
ট্রেন তো ছাইরা দিল ভাই।
আর রাখেন মিয়া, একটু দৌড়ে না উঠলে ট্রেনে ওঠার মজা আছে?
আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আরো বেশি ধন্যবাদ এবং ভালোবাসা জানাই প্রিয় বন্ধু Abu Said Khan ভাইকে।
কেতাদুরস্ত অনেক ভালো লাগছে, আর বিশেষ করে সাইদের অভিনয় অনেক ভালো লাগছে, আর সাইদের হাঁটা, সাইদের সবকিছু মিলে ওর কোনো জড়তা ছিল না, এটা আমার অনেক ভালো লাগছে।
Back to my place. Wow. All this money on me.
গল্পটা অসাধারণ, কিছু না জেনে শুনে কিছু না বুঝে যে বেশি মানে পণ্ডিতি করলে যা হয় তারই একটা প্রতিচ্ছবি আমরা দেখেছি। আমার কাছে অসম্ভব ভালো লেগেছে।
এইমাত্র কেতাদুরস্ত মুভিটি দেখে বেরোলাম। তো মুভিটি দেখে যেটা মনে হলো যে মুভিতে একটি মেসেজ আছে, বিশেষ করে তরুণদের জন্য একটি মেসেজ আছে যে তারা যে কোনো জিনিসকে যে ফলো করতে যায়, মডার্ন সাজতে যায়, সেটা যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে সেটার পরিণামটা কি হতে পারে।
আমরা দেখি যে কানের মধ্যে আজকাল যে সমস্ত আধুনিক যে প্রযুক্তি ব্যবহার করা হয় সেটা করতে যেয়ে আমরা নিজেদেরকে দুর্ঘটনার সম্মুখীন করে ফেলি। আর এই ছবিতে যিনি স্ক্রিপ্ট লিখেছেন ভালো লেগেছে, পরিচালনায় বেশ মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন। আর জনক ও কেতা দুরস্ততে যিনি মূল চরিত্র অভিনয় করেছেন, প্রতিটি ক্ষেত্রেই আমার কাছে মনে হয়েছে যে ও ধীরে ধীরে অনেকটা মানে অভিনয়ের যে ক্ষেত্রগুলো আছে সেখানে সে ভালো করতে শুরু করেছে।
আমি ডিরেক্টর হিসেবে বলবো ভালো, তবে একটু সিনেমাটোগ্রাফিতে একটু সমস্যা আছে, ওটা তেমন কিছু না, লাইটের একটু প্রবলেম। আর অভিনয় খুবই ভালো হয়েছে, বিশেষ করে সাইদের অভিনয়, সেই সাথে তার সাথে যে অভিনয় করছে আমি নামটা জানি না।
ও কি তাইলে এদের তোমার খুবা কি বানাইছো ঝুটি এসব? আহ কানে দি দুল আছে। ও কি
বিশেষ করে আবু সাইদ খানের মানে হাঁটার স্টাইলটা এটা অতুলনীয়, চমৎকার। তবে একটা জিনিস আমার কাছে একটু লাগছে, ওই যে পাশের ভদ্রলোককে যে মেকআপ দিয়ে বুড়ো বানানো সেটা বোঝা গেছে, এবং তখন ক্যামেরার কাজটা খুবই মানে লাইটটা ওনার চেহারাটা দেখা যায়নি।
তো তুমি যাবা কমবে? সিরাজগঞ্জ উল্লাপাড়া। আরে এটা তো ময়মনসিংহ যাবা হলে।
দুরস্ত যেটা দেখলাম কমেডি টাইপের, আর কমেডির মধ্যে যে আমরা মোরাল কিছু পাই, এই মোরাল জিনিসটা কমেডির মাধ্যমে তুলে আনা কিন্তু অনেক ফলপ্রসূ হয়। তো এই জিনিসটা ফুটে উঠেছে, এই জিনিসটা।
এটা আসলে আমাদের বাস্তব জীবন, আমাদের ইয়ং জেনারেশন আমাদেরকে খুব লেগেছে, তাই খুব ভালো হয়েছে।
যে অভিনয়ের দিক দিয়ে সাইদ তো বেশ ভালোই করছে, আমার ভাল লাগছে।
একটা কোক এতক্ষণ
এ বাবা, এ বাবা, এ বাবা,
কোক খাওয়ার কোনো স্টাইলও জানেন না। দেন কোক কেমনে খায় দেখেন, দেন কেমনে কোক খায়।
আরে না না না, কি রে রে মা,
কে কিভাবে নেবে জানি না, কিন্তু আমি মনে করি যে কেতাদুরস্ত যে চরিত্রটা, এই চরিত্রের মাঝে যে সমাজকে কিছু বলতে চেয়েছে যে বর্তমান আমরা আমাদের মূল সংস্কৃতি থেকে বিচ্যুত হয়ে কোন সংস্কৃতির দিকে ধাবিত হচ্ছি, সেটাই মূল প্রশ্ন।
Cake, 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 birthday suit, damn, and I let her I'ma forget your ace on.
এক কথা বলতে অসাধারণ হয়েছে আবু সাইদ ভাইয়ের অভিনয়টা, মানে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর মানে ওনারা আরো সামনে ভালো করুক এই প্রত্যাশা করি।
Don't know what I would do without y'all.